নিজেই প্রতিশোধ নিও না, আল্লাহর জন্য অপেক্ষা করো, তাহলে তিনি তোমাকে রক্ষা করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিও শুরুতে একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম যে এই যে আমি সকালবেলা ঘুম থেকে উঠি নাস্তা করে চা তৈরি করলাম। একদমই গ্যাস ছিল না, তো অল্প গ্যাসই আপনাদের ভাইয়ার জন্য আর আমার নিজের জন্য চা তৈরি করে নিয়ে আসলাম। তাকে বেডেই চাটা দিলাম, দেখতেই পাচ্ছেন তার হাতের কি অবস্থা, সেটা একটু পরেই শেয়ার করব। কারণ তাকে অনেক নিষেধ করা সত্ত্বেও, অনেক বারণ করা সত্ত্বেও সে যে কাজটি করে সেই কাজটি আমার কখনোই পছন্দ না। তাকে সবসময় আমি নিষেধ করি এই কাজটি করবা না। কেন তার হাতের এই অবস্থা হলো সেটা ভিডিওর লাস্টেই বলবো। আশা করছি পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন এবং ভিডিওতে আজকে মজার একটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখে অনেকেরই কাজে লাগবে। যে সকল মায়েরা বাচ্চাদের বিকেলের নাস্তা কিংবা স্কুলের টিফিনের জন্য টেনশন করেন বা হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলে ইনস্ট্যান্ট আপনি কি নাস্তাটা তৈরি করতে পারেন সেটাই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি আজকে প্রথমে দুইটা ডিম নিয়ে নিলাম, ডিমটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। এখানে আমি কিছু ময়দা দিয়ে একটা ডো তৈরি করব, সেই ডো দিয়ে একটা মজার নাস্তা তৈরি করব, সেটা হলো পাস্তা। কারণ আমার বাসায় আমার বাচ্চারা অনেক বেশি পাস্তা পছন্দ করে। সবসময় তো বাজার থেকে প্যাকেট করা সেই পাস্তাই কিনে এনে খাই, আজকে নিজে বাসায় তৈরি করে দেখি কেমন হয়। তো প্রথমে আমি যে পাস্তা তৈরি করার জন্য আমি ডিম দিয়ে একটা ডো তৈরি করেছি, ডিম দিয়ে এটা ময়দাটা গুলে নিয়েছি। এখন আমি গরম পানিতে দেখেন কিভাবে একটা কেচির সাহায্যে সেটা কেটে কেটে দিচ্ছি। আর এখন ফুলকপিতে ছোট ছোট পোকা থাকে, তাই আমি কিছু সবজিগুলো হালকা বয়েল করে নিলাম গরম পানিতে, যাতে ফুলকপিতে কোনো পোকা থাকলে সেটা মরে যায়। তো ফুলকপি, গাজর, সিম নিয়েছি, সেটা আমি হালকা বয়েল করে নিয়েছি। এখানে চিকেন ছোট ছোট করে কেটে আমি একটু সয়া সস এবং আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর দেখেন এই যে আমার পাস্তা তৈরি হয়ে গেল, কি সুন্দর। এটা আমি একদম কেচি দিয়ে ছোট ছোট করে কেটে আমি গরম পানিতে দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এখন আমি যেই ম্যারিনেট করা চিকেনটা তেলে দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম, যেহেতু ব্রয়লার চিকেন বেশিক্ষণ ভাজতে হবে না, হালকা কিছু ভেজে নিলে হয়। আর আমার ভেজিটেবল কিংবা নুডলস পাস্তার মধ্যে পেঁয়াজটা এরকম কিউব করে কেটে দিলে ভালো লাগে। এখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা আসলে অনেক বেশি মজা। একটু সয়া সস দিয়ে আমি ভেজিটেবলটা সুন্দর করে আসলে রান্না করে নিলাম। তারপরে আমি পাস্তাগুলো দিয়ে এখানে আবার ম্যাজিক 2 প্যাকেট মশলা দিয়ে দিলাম। এই নাস্তাটা এত বেশি মজা হয়েছে, আমি এই ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি। সত্যি অর্থে আমার বাচ্চারা অনেক পছন্দ করে খেয়েছে। আমার মতো যারা এরকম ইনস্ট্যান্ট বাসায় কোনো নাস্তা তৈরি করতে চান তাহলে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়েছে এবং বাচ্চারা অনেক পছন্দ করে খেয়েছে। যেহেতু এটার সাথে চিকেন দিয়েছি, ভেজিটেবল দিয়েছি, আবার নিজের হাতে তৈরি করা পাস্তা, এটা অনেক স্বাস্থ্যসম্মত এবং বাসায় তৈরি করলে গেস্ট আসলেও গেস্টকে দিতে পারেন আপনি, অনেক মজার একটা খাবার। আমরা সব সময় আসলে পাস্তা কিনে আনি। আমি দেখেছি ইউটিউবে এই ধরনের পাস্তা তৈরি করতে, কখনো ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম ট্রাই করেছি। আপনাদের ভাইয়া তো খেয়ে ফিদা হয়ে গিয়েছে, সে বলল সত্যি অনেক মজা হয়েছে। তার আগে বলেনি আপনাদের ভাইয়ার এই হাতের অ্যাক্সিডেন্টটা, সে আসলে আমরা সব সময় পানি ফুটিয়ে তারপরে ফিল্টার করে খাই। তো আমি সব সময় তাকে নিষেধ করি কখনো তুমি গরম পানির পাতিল ধরতে যাবা না, কিন্তু কে কার কথা শুনে। সে গরম পানির পাতিল চুলা থেকে নামানোর সময় হাত থেকে পিছলিয়ে সে গরম পানি তার হাতে পড়ে গিয়েছিল, সেখানে পড়ে একদম চামড়া উঠে গিয়েছে। তো ডক্টরের কাছে যাওয়ার পর তাকে প্লাস্টার করে দিয়েছে। দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য। এবং অনেক মেডিসিনও কিনতে হয়েছে, সে মেডিসিন খাচ্ছে, তো আলহামদুলিল্লাহ ভালো আছে। উপরে চামড়াটা আসলে ফোসকা পড়ে গিয়েছিল, সেটা হসপিটালে যাওয়ার পরে ডক্টর এটা প্লাস্টার করে দিয়েছে, যেহেতু এটা খোলা থাকলে ইনফেকশন হয়ে যেতে পারে। তো আসলে সে চায় আমাকে প্রতিটা কাজে এরকম হেল্প করার জন্য। আমি তার কোনো কাজই আমি করতে দিই না এবং নিষেধ করি তুমি কখনো কিচেনে যাবা না বা কোনো কাজ করবা না। কিছুদিন আগে তার